বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে গাছ থেকে একদম টাটকা আম পেড়ে নিয়েছি। আর এগুলা তারপরের দিন আচার করাতে একবারে মানে কেমন নরম হয়ে গেছে আর একবারে পেকে গেছে, কোনো তাও মিষ্টি ছিল আমগুলো, অত বেশি টক ছিল না, তাই ছিলে নিয়েছি। আর এখন মাঝখান দিয়ে ফালি করে নেব আর নিয়ে ছোট ছোট করে টুকরা করে নেব। এই আমের সিজনে যদি আমরা আম আচার না করে খাই তাহলে তো হবেই না, আম তো আচার করে খেতেই হবে। আর এই সিজনটাতে মানুষ সবাই আমের আচার করে, তাই আমিও আজকে খুব সহজে একটু আমের আচার করে নিলাম। আমগুলা ধুয়ে কেটে পরিষ্কার করে নিব। আর এভাবে আমি টুকরা টুকরা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের সাইজ অনুযায়ী কেটে নিতে পারেন। তাই আমি এভাবে ছোট ছোট করে নিয়েছি। আর আমটা খুব নরম হলেও ভিতরে বিচিটা কিন্তু একবারে নরম ছিল, বেশি শক্ত হয়নি। আমটা পেরে নেওয়ার পরে 2 দিন পরে আমি আচারটা করেছি, তাই আমটা একটু লাল হয়ে গেছে দেখুন বন্ধুরা। আর এভাবে যদি আপনারা ভর্তা করে খান, এই আমটা যে খেতে এত মজা করবে, তাই আমরা কিছু আম ভর্তাও করে খেয়েছি। আর কড়ার মধ্যে আমি পানি গরম করতে দিয়ে দিলাম। এখন আমি আমগুলো একটু ভাপিয়ে ফেলবো। না ভাপিয়ে ফেললেও হয়, কারণ এগুলো অতিরিক্ত টক নাই, একটু মিষ্টিই ছিল। তাই আমি আমগুলা ধুয়ে পরিষ্কার করে এখন কড়াইয়ের মধ্যে লবণ আর হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেব। আপনারা তো কম বেশি সবাই আমের আচার করতে পারেন, যারা করতে পারেন না তারা যদি এভাবে একটু দেখে আমের আচারটা করেন খুব সহজেই করতে পারবেন। সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি আর একটু পরিমাণ মতো একটু লবণ দিয়েছি, দিয়ে ভালো করে একটু সিদ্ধ করে নিতে হবে। আর একবারে ঢাকা দিব না, খুব সহজে একটু খালি মানে পানিটা বলক আসলেই আমরা পানিটা চেঞ্জ করে নিয়ে নিব। আর সাইডে আমি এখানে দিয়েছি শুকনা মরিচ, ধনিয়া আর পাঁচ ফোড়ন। এগুলো আমি এখন সবগুলো একটু ভালো করে একটু ভেজে নেব। এগুলো আমি ভেজে নেওয়ার পরে এখন আমি ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নেব। আর এখন এক ছোট 250 গ্রাম একটা তেলের বোতল সব তেলটা ঢেলে দিয়েছি। আর এই যে আমগুলো সিদ্ধ হয়েছে, আমি পানিটা ফেলে দিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি রসুন, শুকনা মরিচ আর সামান্য একটু গোটা পাঁচফোড়ন দিয়ে ভালো করে তেলটার মধ্যে একটু গরম করে নেব। আর যেহেতু খাঁটি সরিষার তেল দেওয়ার সাথে সাথে ফেনা উঠে গেছে, আপনারা যদি সরিষার তেলে রান্না করেন এভাবে যদি ফেনা তুললেন তাহলে মনে করবেন একবারে খাঁটি সরিষার তেল। আর এখন আমি আমগুলো ঢেলে দিয়েছি। এখন সে আমগুলো এখন অনবরত ভেজে যেতে হবে। আর ভেজে দিলে একবারে একদম নরম হয়ে যাবে। এর মধ্যে এখন আমি গুড় আর চিনিটাও দিয়ে দিব। আর এখানে আমি নিয়েছি খেজুরের গুড়। খেজুরের গুড়টা নিয়ে আসে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, সেজন্য একটু শক্ত হয়ে গেছে।
আপনারা যদি খেজুরের গুড় দিয়ে একটু আচারটা করেন, খেতে একটু ভালো লাগে, কারণ এর গন্ধটা আলাদা। আর আমি মনে করছিলাম যে এই খেজুরের গুড় দিয়ে যদি মিষ্টি না হয়, সেজন্য আমি আরেকটু চিনি দিয়ে দিয়েছি। আর দিলাম ভাজা মশলাটা একটু দিয়েছি, শেষের দিকে আবার দিব। এখন অনবরত সব কিছু ভেজে যেতে হবে। যত ভাজবেন তত লাল হবে আর ততই খেতে কিন্তু ভালো লাগবে। একবারে যেন আম থেকে তেল ছেড়ে দেয় সেরকম করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে। আরও ভেজে নেব। যেহেতু আম থেকে যখন তেল বের হয়ে যাবে তখন মনে করব যে আমার আমের আচারটা একবারে ফুলফিলি হয়ে গেছে। এখন এখানে আবার একটু মশলা গুঁড়া দিলাম। আমি একটু করে মশলা গুঁড়া দিচ্ছি আর নেড়ে চেড়ে নিতে হচ্ছে। মশলা গুঁড়াটা যত দিবেন তত কিন্তু ঘ্রাণটাও তৈরি হবে। আর এই যে আমের আচারটা আবার নেড়ে নিচ্ছি, এখনও কিন্তু হয়নি, আরও নেড়ে চেড়ে নিতে হবে। আর এভাবে নাড়তে নাড়তে একদম আম থেকে এই যে তেল বের করে এনেছি। আর এখন আমার আমের আচারটা রেডি হয়ে গেছে, এখন আমি তুলে নিব। আর বন্ধুরা দেখুন তো আমের আচারের কালারটা কেমন হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা এভাবে বানিয়ে খাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।